এখন বৈশাখ মাস, কাঁচা আমের সময়। এখন আপনারা কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খেতে পারেন, যেমন কাঁচা আমের চাটনি, কাঁচা আমের টক, কাঁচা আম দিয়ে অম্বল, কাঁচা আম দিয়ে জ্যাম, জেলি আরও অনেক কিছুই বানিয়ে খাওয়া যায়। তবে আজ আপনাদের করে দেখাবো কাঁচা আম দিয়ে কাঁচা আমের আচার। নমস্কার, আমি পিউ, আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এই আমের আচার তো প্রায় সবারই পছন্দের, তাই আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারটে মাঝারি সাইজের আম। এভাবে কেটে টুকরো করে নুন হলুদ মাখিয়ে আগে থেকেই রোদে শুকিয়ে নিয়েছি। এরপর একটা ভালো মশলা বানিয়ে নেব। আচারে এই মশলাটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মশলার ফ্লেভারটা যত ভালো হবে আচারটাও কিন্তু খেতে ততটাই টেস্ট হবে। তাই মশলা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর অল্প পরিমাণ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে খুব ভালোভাবে একটু শুকনো কড়াইতে নেড়ে চেড়ে একটু ড্রাই রোস্ট করে নেব, যাতে মশলাটাতে একটা সুন্দর ফ্লেভার চলে আসে। মশলাটা কিন্তু আপনারা কাঁচা বেটে নেবেন না, সবসময় চেষ্টা করবেন মশলাটা এভাবে একটু ড্রাই রোস্ট করে বাটার, তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপর মশলাটা বাটার জন্য এখানে মিক্সার জারের মধ্যে সব মশলাটা নিয়ে নিচ্ছি। এরপর মশলাটাকে খুব ভালোভাবে একটু মিক্সারে ঘুরিয়ে নেব। খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, সামান্য গুঁড়ো করলেই হবে, একটু দানা দানা থাকবে তাহলে কিন্তু মশলাটা খেতে ভালো লাগবে। এরপর কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে শুকিয়ে রাখা আমগুলো। আমগুলো দিয়ে এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে হালকাভাবে একটু ভেজে নেব আমগুলো। খুব বেশি ভাজবো না, হালকাভাবে একটু তেলের সঙ্গে আমগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এরপর জলের মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আগে দিয়েও গুড়টা জলের সঙ্গে ফুটিয়ে রাখতে পারেন, কিন্তু আমি এখানে একবারেই গুড়টার ব্যবহার করেছি। এইভাবে করলেও কিন্তু টেস্টটা একই আসবে। এবার গুড়ের সঙ্গে আমটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
গুড়ের সঙ্গে আমটা কিন্তু অনেকক্ষণই ফুটে গেছে। জলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমের মধ্যে গুড়টা বা মিষ্টিটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এই সময় আমি সামান্য পরিমাণ লবণের ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী লবণের ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মশলাটা। যেই মশলাটা মিক্সারে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা এবার এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু আচারটা খেতে আরও ভালো হবে। চাট মশলার একটা ফ্লেভার আছে আর একটু টক মিষ্টি লাগে, তাতে কিন্তু আচারটা খেতেও খুব ভালো লাগবে। সব কিছু দিয়ে এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু এই রকম একটা সুন্দর কালার চলে আসবে। আচারটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে। আরও কিছুক্ষণ আচারটাকে একটু ফুটিয়ে নেব। এখন কিন্তু আমের আচারটা একদম তৈরি। আমি ঠিক এই রকম ঘনত্বে আচারটা নামিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী আচারের ঘনত্ব রাখবেন, যে যেরকম খেতে পছন্দ করেন সেইভাবে আচারটাকে নামিয়ে নেবেন। এখানে আচারটা এইরকম দেখতে হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে আচার বানিয়ে কিন্তু আপনারা প্রায় অনেক দিনই রেখে দিতে পারেন। অনেকেই খাওয়ার পরে আচার বা মিষ্টি খেতে খুবই পছন্দ করেন, তারা কিন্তু এইভাবে বানিয়ে রাখলে প্রায় অনেক দিনই খেতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।